বিশ্বখ্যাত কলম্বিয়ান গায়িকা shakira সম্প্রতি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। কিছুদিন আগে শুরু হয়েছিল তার নতুন কনসার্ট ট্যুর। তবে পেটের তীব্র ব্যথার কারণে তাকে বাধ্য হয়ে হাসপাতালে ভর্তি হতে হয় এবং পেরুর কনসার্টটি পিছিয়ে দিতে হয়। গায়িকা নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর জানান। ৪৮ বছর বয়সী shakira জানিয়েছেন, গত শনিবার রাতে তাকে ইমার্জেন্সি চিকিৎসার জন্য হাসপাতালে যেতে হয়। বর্তমানে তিনি পর্যবেক্ষণে আছেন এবং চিকিৎসা চলছে। shakira তার ভক্তদের কাছে দুঃখ প্রকাশ করে বলেন, গতরাতে পেটের তীব্র ব্যথার কারণে আমাকে ইমার্জেন্সি হাসপাতালে যেতে হয়েছিল। আমি বর্তমানে হাসপাতালে ভর্তি। গায়িকা আরও জানান, চিকিৎসকের পরামর্শে তিনি পারফর্ম করতে পারবেন না, তাই শো বাতিল করা হয়েছে। shakira তার ভক্তদের জন্য পারফর্ম করতে খুবই আগ্রহী ছিলেন, কিন্তু এই পরিস্থিতির কারণে তিনি দুঃখিত। তবে shakira আশ্বস্ত করেছেন যে তার টিম ও কনসার্টের আয়োজকরা নতুন তারিখ নির্ধারণের কাজ করছেন। তিনি সবাইকে ধন্যবাদ জানান এবং লেখেন, আমি তোমাদের সবাইকে ভালোবাসি, পাশে থাকার জন্য ধন্যবাদ। মধ্য ফেব্রুয়ারির প্রথম দিকে shakira Grammy অ্যাওয়ার্ডসে পারফর্ম করেন এবং সেই রাতে তার মঞ্চে গানের আর নাচের পরিবেশনায় এক বিশেষ মুহূর্ত সৃষ্টি করেছিলেন। এটি নিশ্চিত যে shakira দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং তার অনুরাগীদের জন্য আবার মঞ্চে পারফর্ম করবেন।